সকাল বিকাল যেভাবে নির্বাচনকে সামনে রেখে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে চলেছেন, যেন মনে হচ্ছে নির্বাচনের আগে হাটে আমরা প্রতিশ্রুতির চৈত্র মাসের সেল দেখছি। প্রতিদিন প্রতিশ্রুতি, এতদিন হলো দুয়ারে দুয়ারে, এবার শুনছি পাড়ায় পাড়ায়। বাংলার মুখ্যমন্ত্রী দিদি, স্বাস্থ্যসাথীর প্রকল্প নির্বাচনের আগে আপনি ভোট খরিদ করবার জন্য বাংলার মানুষের কাছে নিয়ে এসেছেন, আমরা জানি। বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমরা বারবার বলেছি, এক কথা বারবার আমরা বলতে চাই না। স্বাস্থ্যসাথী প্রকল্পে আপনার নিজের কি ভরসা আছে দিদি? আপনার ভাইপোর যদি কখনো একটু সর্দি হয়, কাশি হয়, তাকে আপনি সিঙ্গাপুর পাঠান, আমরা সবাই জানি। স্বাস্থ্যসাথী প্রকল্পে আপনার নিজের ভরসা নেই, আপনি বাংলার মানুষের ভরসা দেওয়ার চেষ্টা করছেন। যাই হোক, দুয়ারে দুয়ারে আপনি যাওয়ার কথা বলেছিলেন, তার আগে দিদিকে বলো করলেন, এখন এলো পাড়ায় পাড়ায়। আমি বলি দিদি ভাই, পাড়ায় পাড়ায় না গিয়ে আপনি মানুষের পকেটে পকেটে যান। একটা মানুষ কেমন আছে তা বোঝার সবথেকে সহজ এবং দক্ষ পদ্ধতি হলো তার পকেটে গিয়ে খোঁজ করা, তার পকেটের মানি ব্যাগে তার পকেটের অর্থের হালটা কেমন। পকেট কি গড়ের মাঠ না পকেট দিদি ভাইয়ের জোড়া ফুলের সুবর্ণ ভূমি, সেটা একবার দেখা দরকার। আজকে বাংলার মানুষের পকেট যে গড়ের মাঠ হয়ে গেছে, রুটি নাই, রুজি নাই, চাকরি নাই, বেরোজগার যারা, বেকার যারা, তারা কোথায় টাকা পাবে? তাদের অর্থ কোথায় থেকে রোজগার হবে? তার জন্য আপনার কোনো মাথা ব্যথা নাই। আমরা বলতে চাই বাংলার মানুষকে, কংগ্রেস পার্টি প্রত্যেকটা মানুষের পকেটে টাকা দিতে চায়, ঘুষ না, তাদের জীবন ধারণের জন্য। আজকে ভারতবর্ষের যে আর্থিক দুরবস্থা, সেই আর্থিক দুরবস্থা থেকে ভারতবর্ষকে রক্ষা করতে গেলে ভারতবর্ষের মানুষের পকেটে পকেটে, গরিব মানুষের পকেটে পকেটে, গরিব মানুষের পকেটে ক্যাশ চাই, ক্যাশ, লিকুইড ক্যাশ চাই। গরিব মানুষের ক্রয় করার ক্ষমতা কমে গেছে, গরিব মানুষের খরিদ করার ক্ষমতা কমে গেছে। বাজারে গেলে বাজারে সব জিনিসে আগুন লেগে গেছে, আলু কপি সবেতে আগুন, তাই পকেট দ্রুত ফাঁকা হয়ে যাচ্ছে, মানুষের খরিদ করার ক্ষমতা কমে যাচ্ছে, রুটি রোজগার না থাকার জন্য রোজগার কমে যাচ্ছে। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে মানুষের খরিদ করার ক্ষমতা বাড়ানোর জন্য একটাই রাস্তা খোলা আছে, সেটা কি? সরকারিভাবে মানুষের কাছে ক্যাশ টাকা পৌঁছে দেওয়া।
ভারতবর্ষের সরকারের কাছে এটাই আমরা দাবি করেছিলাম। যে প্রকল্পের নাম কংগ্রেস দিয়েছিল ন্যায় প্রকল্প, রাহুল গান্ধী সেই ন্যায় প্রকল্পে ভারতবর্ষের গরিব মানুষের পকেটে ক্যাশ দেওয়ার কথা বলা আছে। আপনারা বলতে পারেন যে কংগ্রেসও তো ভোটের আগে মানুষের পকেটে ক্যাশ দিয়ে তার ভোট খরিদ করার চেষ্টা করছে। আমরা বলছি না। ভারতবর্ষের কংগ্রেস শাসিত রাজ্যের নাম ছত্তিশগড়। সেই ছত্তিশগড় রাজ্যের সরকার গরিব মানুষের পকেটে ক্যাশ দিচ্ছে 5750 প্রতি মাসে। আপনারা খোঁজ নিয়ে দেখুন। তাই আগামী দিনে যদি আমরা ক্ষমতায় আসতে পারি, আমরাও পশ্চিমবঙ্গের গরিব মানুষের পকেটে সরাসরি ক্যাশ অর্থ বরাদ্দ করে তাদেরকে আমরা রুটি রুজির যে দুরবস্থা, তাদের যে সংসারে যে টানাপোড়েন, সেখান থেকে তাদেরকে বার করে আনার চেষ্টা করব। আমরা মনে করি এটা সম্ভব। যে বাংলায় কোটি কোটি টাকা লুট হচ্ছে, সেই লুট করার রাস্তা যদি বন্ধ করা যায়, তাহলে মানুষকে তার পকেটে নগদ অর্থ দেওয়া সম্ভব। আমরা তা করে দেখিয়েছি ছত্তিশগড়ে, আগামী দিনে আমরা তা করে দেখাবো পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে আরেকটা কথা বলতে চাই। আপনি দিদিকে বলো হয়ে গেল, দুয়ারে দুয়ারে হয়ে গেল, পাড়ায় পাড়ায় হচ্ছে, একবারও কি পরিযায়ী শ্রমিকদের কথা মনে হচ্ছে না আপনার? লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক ঘটি বাটি বেচে যারা বিদেশে গেছিল রোজগার করতে, লকডাউনের জন্য যাদেরকে ফিরে আসতে হয়েছিল, আবার ঘটি বাটি বেচে ফিরে আসার ভাড়া জোগাড় করতে হয়েছিল, আপনি কাজ দিতে পারলেন না, আবার ঘটি বাটি বেচে তাদেরকে বাইরের রাজ্যে যেতে হয়েছে কাজের সন্ধানে। তাদের জন্য কি একবার ভাববেন না আপনি? তারা কি বাংলায় কিছু দেয় না? বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে কাজ করতে যায়, তারা সেখানে রোজগার করে। সেই রোজগারের টাকা তারা কোথায় পাঠায়? তার নিজের পরিবারে। তার নিজের পরিবার কোথায়? আপনার রাজ্যে। সেই পাঠানো টাকায় সেই পরিবার কি করে? জিনিস কেনে, সংসার চালায়, তার নিজের প্রয়োজনীয় সমস্ত কিছু মেটায়। ফলে পরিযায়ী শ্রমিকদের যে অর্থ, সেই অর্থে আপনার রাজ্যের অর্থনীতি সবল হয়। আপনার রাজ্যের অর্থনীতিকে সাহায্য করে পরিযায়ী শ্রমিকদের উপার্জিত পয়সা। তারা তো আপনাকে সাহায্য করছে, কাজ দিতে পারেননি, তারা চলে গেছে। বাইরে গিয়েও তারা রাজ্যকে সাহায্য করছে, অর্থ পাঠিয়ে পরিবারে, পরিবার সে অর্থ খরচ করছে বাংলায়। তাই তাদের জন্য একবার কি মাথা ব্যথা করার দরকার নেই আপনার? পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো পরিকল্পনা আপনার কেন নেই? কেন নেই? 50,000 কোটি টাকা বরাদ্দ করিয়েছিলাম আমরা কেন্দ্রকে আন্দোলন করে চাপ দিয়ে।
116টা জেলা সেই প্রকল্পের সুবিধা পেল, 50,000 কোটি টাকার প্রকল্পের সুবিধা। সেই প্রকল্প পেতে গেলে একটাই সেখানটাই বেঞ্চমার্ক ছিল যে 25,000 পরিযায়ী শ্রমিক থাকতে হবে কোনো জেলায়। আপনি একবারে বলেননি আপনার রাজ্যের কোনো জেলায় পরিযায়ী শ্রমিক আছে কি নেই, আপনি একবারে বললেন না। বললেন না বলেই 50,000 কোটি টাকার সুযোগ ছত্তিশগড় পেল, উড়িষ্যা পেল, ঝাড়খণ্ড পেল, বিহার পেল, উত্তরপ্রদেশ পেল, পশ্চিমবঙ্গ পেল না। তাই বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচনের আগে চৈত্রের সেলের মতন আর প্রতিশ্রুতি বন্টন না করে কাজের কাজ করুন। আবার আপনাকে বলছি, মানুষকে ধোকা দেবার চেষ্টা করবেন না।